4,20,000 টাকা।
আচ্ছা, আর এখানে যেটা দাঁড়ায় আছে এটা কি জাত? এখন দাম চাচ্ছেন কত এটা?
এইটা আমরা দাম চাচ্ছি 4,50,000 টাকা, একই দাম।
এটা ওজন টোজন সবই একই রকমই হইতে পারে।
জি, সেমই 2-5-7 কেজি দিকে ওদিক হবে। এই তিনটা সেম দাম।
এই তিনটা সেম দাম একেবারেই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু। আর
এটাও দেশি শাহিওয়াল।
এটাও দেশি শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো, কোথা থেকে আসছেন ভাই?
জি, আমরা কুষ্টিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
কুষ্টিয়া ডিস্ট্রিক্ট থেকে। এগুলো কি নিজেদের খামারের গরু সবটা নিয়ে আসছেন?
জি, এটা আমাদের নিজেদের গোয়ালের খামার বলবো না, গোয়াল, আমাদের গোয়াল ঘর থেকে পালা, বাড়ির বাচ্চা।
গোয়ালের? আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু নিয়ে আসছেন টোটাল?
এটা আমরা 13টা গরু নিয়ে আসছি।
13টা।
জি
তো কোনটা কোনটা এখানে সবচেয়ে আপনার বড় গরু কোনটা সেটা আপনার?
হ্যাঁ, আমাদের বড় গরু আছে, একটু আসেন একটু।
এইটা?
হ্যাঁ, এটা বড় গরু আছে, শুয়ে আছে, এটাও বড় গরু।
আচ্ছা, এই যে শুয়ে আছে
এটা আমাদের নেপালি গির বলা হয়।
নেপালি গির।
জি জি জি।
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
এটা বয়স 3.5 বছর।
3.5 বছর। তো এটা ওজন কত এখন?
এটা ওজন আছে লাইভ ওয়েটে 750 কেজি।
750 কেজি। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে আমরা 4,20,000 টাকা।
আচ্ছা, আর এখানে যেটা দাঁড়ায় আছে এটা কি জাতের গরু?
এটা আমাদের শাহিওয়াল গরু। জি, শাহিওয়াল।
শাহিওয়াল গরু না? আচ্ছা, তো এটা বয়স
এটা আমাদের বাড়ির গাভীর বাচ্চা।
বাড়ির গাভীর বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আছে।
এর মা এখন আমাদের বাড়িতে আছে। জি
আচ্ছা যাক, তাহলে তো এটা ছোট কাল থেকে মায়ের দুধ খাইছে, তো পর্যাপ্ত পরিমাণ দুধ খাইছে।
জি, একদম, হ্যাঁ, দুধ খাইছে। জি জি জি, অবশ্যই।
আচ্ছা, তা এটা এখন দাম চাচ্ছেন কত এটা?
এইটা আমরা দাম চাচ্ছি 4,50,000 টাকা।
আচ্ছা, এটা কি লাইভ ওয়েট ওজন মাপা আছে আপনার?
যা আমাদের এই আনুমানিক বলা আছে, এটা মাপা হয়নি না, এটা মাপা আনুমানিক ওই 700 কেজি।
আনুমানিক কত হতে পারে? 700 কেজি। আচ্ছা, আর পাশাপাশি এখানে এই যে ছোট একটা দেখা যাচ্ছে, এর চাইতে একটু ছোট, এটা কি জাতের গরু?
জি জি, এটা শাহিওয়াল, দেশি গরু, দেশি, এগুলো দেশি, একদম দেশি।
দেশি গরু, একদম শাহিওয়াল দেশি গরু।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 2,20,000।
2,20,000। আচ্ছা, আর
এই তিনটে একই দাম, একই দেশি গরু, তিনটে একই দাম।
এটা ওজন টোজন সবই একই রকমই হইতে পারে।
জি, সেমই 2-5-7 কেজি দিকে ওদিক হবে, কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানকার এই যে এটা
এটা আমাদের নেপালি গির।
নেপালি গির না?
জি,
আচ্ছা, এটার বয়স কতদিন চলতেছে?
এটা বয়স 2.5 বছর।
আচ্ছা, এটা এখন এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছে 2,30,000 টাকা।
2,34,000 টাকা। আচ্ছা, আর লাল কালারটা?
এইটা সেম দাম, এই তিনটা সেম দাম।
এই তিনটা সেম দাম একেবারেই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু গরুগুলো। যার যেটা সাদা লাল, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা নিতে পারবেন।
জি, এই দুটো শাহিওয়াল গরু,
এইটাও শাহিওয়াল গরু। আর এইটা কি গরু?
এটাও শাহিওয়াল গরু।
এটাও শাহিওয়াল।
জি
আচ্ছা, এটা তো ওজনে একটু বেশি বেশি মনে হচ্ছে ওগুলোর চাইতে।
জি, এটা একটু ওজন বেশি আছে, এটা একটু স্বাস্থ্যবান বেশি, এটা ওয়েট বেশি হবে, মাংস বেশি হবে, এটা কালারও ভালো।
এটা হ্যাঁ, স্বাস্থ্যবান, খুবই সুন্দর স্বাস্থ্য। আচ্ছা, এটার দাম কত? হ্যাঁ,
এটা 3 লক্ষ চাচ্ছে।
3 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে।
জি,
আর এইটা
এইটার দাম চাচ্ছি 2,40,000 টাকা।
এটাও তো শাহিওয়াল না?
জি, এটা শাহিওয়াল, এটা দেশি শাহিওয়াল,
আচ্ছা, আর এইটা?
এটাও দেশি শাহিওয়াল।
এটাও দেশি শাহিওয়াল। এর বয়স মনে হয় সেমই, সব সেমই দেখা যাচ্ছে।
সব সেম বয়স, এর দুই একটা বড় আছে, এগুলো প্রায় 2.5 বছর 3 বছর সব বয়স হয়ে গেছে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,40,000 টাকা।
আচ্ছা, আর এখানকার এই যে ডোরাকাটা সুন্দর দেখা যাচ্ছে, নেপালি গির না?
হ্যাঁ, এটা আমাদের, এটাও নেপালি গির। জি, এটা দাঁড়ালে বোঝা যেত নেপালি গির, শিং কুচ দেখলে বোঝা যাবে।
আচ্ছা, শিংটা মহিষের মতো দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 3,60,000 টাকা।
3,60,000 টাকা। আচ্ছা, আর এইটা বড় সাইজের, এটা হচ্ছে,
হ্যাঁ, এটা আমাদের আরসিসি বা আমাদের যে ক্রস সিন্ধি আছে ওইটার মিক্সড ক্রস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুকু হতে পারে?
এটার ওজন আছে প্রায় 700 কেজি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমরা 4,50,000 টাকা।
4,50,000। আচ্ছা, এখন এই সাইডে যে গরুগুলো, এগুলো কি আপনাদের
না, এগুলো আমাদের পাশের এলাকা।
পাশের এলাকার? আচ্ছা, তো আপনার তাহলে এই সিরিয়ালে সব কয়টাই আপনার এইগুলা গরু?
জি, এই সালে 13টা আমাদের।
আচ্ছা, তো এগুলো সব আপনার বাসায় পালা গোয়ালের গরু, তো সব ন্যাচারাল খাবার খাওয়ায় এগুলা।
জি জি জি, বাসায় পাল। জি জি জি, একদম ধান, ভুট্টা, গম, এবং আমার ফোনে ছবি আছে যেগুলো আমরা খাওয়াই তৈরি করে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার চায় যে গোয়াল থেকে নিয়ে আসবে, সেটা তাও নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই পাবো, অবশ্যই।
গোয়ালে আরো গরু আছে ছোট ছোট।
হ্যাঁ, ছোট ছোট গরু আছে এখন, গাভী আছে, মানে বিক্রিযুক্ত 25 সালের কুরবানির জন্য যেগুলো তৈরি করে সেগুলো আমরা বিক্রি করি, এবং আমরা রিজনেবল প্রাইস বিক্রি করার জন্য আমরা গাবতলীতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের গোখাদ্যের দামটা একটু বেশি, এলাকাতে দাম আমরা কম পাইছি স্থানীয় বাজারে, এই জন্য একটু বেশি আমাদের লসটা কমানোর জন্য গাবতলীতে আসা।
হ্যাঁ হ্যাঁ, বেশি পাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আসছেন কবে?
আমরা আসছি কালকে রাতে।
কালকে রাত্রে। এখন পর্যন্ত কি কোনো দাম টাম পাইছেন?
না, আমরা সেভাবে কোনো দাম টাম পাইনি, ক্রেতার সমাগম কমই দেখছি মোটামুটি, এখনো শুরু হয়নি, টাইমও অনেক আছে এখনো।
এখনো তো ওই যে শুরু হয় নাই, কারণ অফিস এখনো বন্ধ হয় নাই, সবটাই ছুটি এখনো বন্ধ হয় নাই।
জি, ছুটি চলেনি এখনো, বেতন বিল এখনো অনেকে হয়নি। আমরা আশা করছি যে মোটামুটি
হ্যাঁ, শুক্রবারের মধ্যে আশা করা যায় আপনাদের কিছু একটা হবে।
বিক্রি চিন্তা ভাবনা করছে, যেহেতু আমাদের দেশের আমরা অনেক ক্ষতিগ্রস্ত প্রান্তিক খামারিরা, কারণ আমরা নিজেরা অনেক খরচ করে গরুগুলো পালতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
আর আমাদের এই প্রাইসে দিতে পারবো, আমাদের যেই অ্যাগ্রো ফার্মগুলো আছে তাদের খরচ একটু কস্টিং বেশি পড়বে, তাদের লেবার খরচ আছে, তাদের সব কিছু খরচ বেশি, বিদ্যুৎ বিল বেশি, শেডের খরচ বেশি।
হুম হুম,
আর আমাদের গোয়াল ঘরে মাটির ঘরে গরুগুলো পালা হয়, আমাদের খরচগুলো অনেক কম, লেবার নাই।
আচ্ছা আচ্ছা,
আমি আমার ছোট ভাই বাড়ির মানুষ গরুগুলো পালে।
ফ্যামিলির মানুষ সবাই আর কি লালন পালন করেন তো টোটাল।
জি জি, এবং আমাদের জমির ধান খাই, জমির বিশালি খড় খাই, জমির ভুট্টা গম খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা আপনি দিয়ে দেন।
জি, 01783524145।
আচ্ছা, তো এটা যদি কেউ ডেলিভারি চায়, ডেলিভারি দিবেন?
ডেলিভারি, আমাদের ডেলিভারি সিস্টেমটা নাই।
এসে নিলে ওইটাই ভালো হয়।
জি, হ্যান্ড ক্যাশ এখানে আসবে, দেখবে, তারপরে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো শুভকামনা রইল আপনার জন্য। ঠিক আছে।
আপনাকে ধন্যবাদ।